এগুলো কি সরিয়ে দেবেন?
না না, সরাবো না, থাকবে।
উপরেই?
একদম না, এর মধ্যে থেকে।
আগে আগে স্যার একটু একটু ওনাদেরকে বলি, একটু বাইরে যাক স্যার। আগে ম্যাডামকে একটু আইডেন্টিফাই হ্যাঁ।
ও হ্যাঁ, একবার দেখিয়ে নি।
এই মুহূর্তে আমরা আছি চন্দননগর পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার অফ পুলিশ শ্রীরামপুরের অফিসে। তার কারণ বুলা চৌধুরীর বাড়িতে যে চুরির ঘটনা, সেই চুরির ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে এক যুবককে, শ্রীরামপুরের যুবক। তিনি দুদিন ধরে চুরি করেছে, এমনটাই জানা যাচ্ছে যে দুদিন ধরে ওই বাড়িতে ঢুকে পুরো ফাঁকা বাড়িতে নিজের মতন করে থেকে চুরি করেছে।
একটু সাইডটা ছেড়ে দে।
চলে আসুন, চলে আসুন।
চুরি করে নিয়ে গেছে সেই চোর, তাকে গ্রেপ্তার করেছে। তাকে এখন সাংবাদিক সম্মেলন করে দেখাবে ডিসিপি। তবে এই ঘটনায় প্রশ্ন উঠছে যে নিরাপত্তা কোথায়? এই ঘটনার পর আরও কেউ এর সঙ্গে যুক্ত আছে কিনা সেটাও খতিয়ে দেখছে চন্দননগর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ।
এগুলো কি সরিয়ে দেবেন?
না না, সরাবো না, থাকবে।
উপরেই?
একদম না, এর মধ্যে থেকে।
আগে আগে স্যার একটু একটু ওনাদেরকে বলি, একটু বাইরে যাক স্যার। আগে ম্যাডামকে একটু আইডেন্টিফাই হ্যাঁ,
ও হ্যাঁ, একবার দেখিয়ে নি।
ঠিক আছে, ঠিক আছে। আমি বারবার ছোট, আমি থাকছি উল্টো দিকে মুখ করে, ঠিক আছে?
একদম একদম, প্লিজ।
হ্যাঁ,
আগে আগে ওনাকে সার্টিফাই করতে হবে।
একটু
আগে আগে ওনাকে দেখিয়ে নিন, আগে ওনাকে দেখিয়ে নিন, তারপর আপনি আবার ঢুকবেন।
হয়ে গেছে তো। দু মিনিটের জন্য উনি সেট হয়ে গেছে তো পুরোটা, উনি করে নিন, তারপর আমরা
বলে দিন।
আচ্ছা ঠিক আছে।
এখন না, এখন না।
এই এর মধ্যে রাখবেন?
আমার একটা কেউ তুলে দেন।
দাঁড়াও দাঁড়াও, কেউ ঢুকবে না।
একটু সাইডটা ছেড়ে দে।
চলে আসুন, চলে আসুন।
গত পনেরোই আগস্ট সকালবেলা আমাদের বাংলা তথা বাঙালির গর্ব বুলা চৌধুরী, ওনার উত্তরপাড়াতে দেবাই পুকুরে একটি বাড়ি আছে, সেখানে ওনার ছোট ভাই রক্ষণাবেক্ষণের জন্য এসে দেখেন যে ঘরে রাখা ওনার যে মেডেলগুলো, যেগুলো সারা জীবন উনি অর্জন করেছেন, উনি প্রখ্যাত সাঁতারু, সারা জীবন যে পারফরমেন্স করেছেন, সেইগুলো ওখান থেকে সমস্ত চুরি হয়ে গেছে। তো তারপরে একটা কেস রুজু হয়। মাননীয় বুলা চৌধুরী উনি আমাদের কমিশনার স্যারের সাথেও কথা বলেন এবং প্রত্যেকে সকলে খুব উদ্বেগের মধ্যে ছিল। মাননীয় C P sir special investigation team একটা গঠন করেন, তার নেতৃত্বে আমরা সকলে ডিটেকটিভ ডিপার্টমেন্ট, উত্তরপাড়া থানা, সিআইডি থেকেও আমরা হেল্প নিয়েছি। তাদের থেকে হেল্প নিয়ে যে সায়েন্টিফিক এভিডেন্স পাওয়া গেছে, আমরা এই ঘটনার তদন্তে নেমে চব্বিশ ঘন্টার মধ্যে ওনার যে চুরি যাওয়া সামগ্রী আপনারা দেখতে পাচ্ছেন এই মেডেলগুলো, এখানে টু নাইনটি ফাইভ মেডেলস আছে এবং যেটা প্রথমে দেড়শো বলা হচ্ছিল কিন্তু তার থেকে অনেক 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 বেশি ওনার অ্যাচিভমেন্ট। তো সেই টু নাইনটি ফাইভ মেডেলস আমরা উদ্ধার করেছি। কৃষ্ণা চৌধুরী নামে একজন চোরকে আমরা ধরেছি, তার থেকে আমরা এগুলো রিকভারি করেছি।
আপাতত দেখতে পাচ্ছেন আমরা বুলা চৌধুরী, উনি প্রখ্যাত সাঁতারু, উনি অনেক উদ্বেগের মধ্যে ছিলেন, আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন। তো উনিও তার যে আমরা সিপি স্যার কথা দিয়েছিলেন যে আমরা এটা উদ্ধার করে দেবো, সেটা আমরা কথা রাখতে পেরেছি।
আর প্রথমে আমি জগন্নাথকে স্মরণ করছি, কারণ তার স্মরণে ছিলাম যে যেভাবে হোক আমার মেডেল পাওয়াতে হবেই, যেন পাই। আর সেদিনকে আমি যখন ওখান থেকে বেরিয়ে আসছিলাম তখন কাঁসার ঘন্টা শুনছিলাম মা মনসার, মনসা দেবীকে স্মরণ করলাম, আজকে তার পুজো। তাকে বলেছিলাম যেভাবে হোক তোমাকে আমাকে পাইয়ে দাও, আমি পুজো দেবো তোমায়। তো আজকে আমি আমাকে ডেকেছে আমাকে এই শ্রীরামপুরের অফিসে। আমি মনে মনে প্রার্থনা করে আসছিলাম যাতে আমার সব মেডেলগুলো উদ্ধার হয়, আমি যেন সব আমার এতদিনের যে আমার কষ্টের কষ্ট করে যে আমি মেডেল এত পেয়েছি রাজ্যে দেশের, সেগুলো যেন পাই। তো আমি এখন দেখলাম, আমি ভীষণ ভীষণ খুশি এবং আপ্লুত। মানে এটা আমার খুব ইমোশনাল জায়গা এই জায়গাটা। আমি ভীষণ খুশি, অনেকগুলো উনারা উদ্ধার করেছেন, অনেক মেডেল আমার পেয়েছেন।
প্রায় নাইনটি পার্সেন্ট।
আমি যত মেডেল বলেছিলাম মানে অনেকগুলো আমি ভুলেও গেছিলাম এতদিন, কারণ আমি ছ বছর বয়স থেকে আমি মেডেল জিতছি, অনেক মেডেল, তার থেকে অনেকগুলো বেশি পেয়েছে, কিন্তু এখনও অনেকগুলো উনাদের পাওয়া বাকি আছে। যেমন ইন্টারন্যাশনাল মেডেল, আমি এত মেডেল আমি নিজেই আর ইয়ে করতে পারছি না যে এত মেডেল পেয়েছি, সেগুলো ওনারা খুঁজছেন, এখনও খুঁজছেন, এখনও খুঁজছেন।
সাব গেমসের সাব গেমসের পাঁচটা
কারণ আমার সাব গেমসের সাব গেমসের একটা মেডেল আমি দেখছি এখনও ছটা মেডেল, শ্রীলঙ্কার পাঁচটা মেডেল এখনও ওনারা খুঁজছে, বলছে ওটা পেয়ে ওটাও উদ্ধার করে নিয়ে আসবেন।
সাব গেমসের এখনো অনেকগুলো এক পেয়েছি, বাকি আছে। শ্রীলঙ্কার আর কাঠমান্ডু তিনটে
এবং কাঠমান্ডুরও কাঠমান্ডুরও দেখছি আমার চারটে গোল্ড, তার মধ্যে দুটো গোল্ড আমি দেখতে পেয়েছি।
তিনটে বাকি।
এবং আরও বিভিন্ন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের ইন্টারন্যাশনালগুলো বলছি আমি, ন্যাশনালগুলোকে এখন অতভাবে দেখতে পাইনি, কারণ আপনার সাথে কথা বলছি। তো অনেক উদ্ধার করেছে। পদ্মশ্রী যখন দেওয়া হয় তখন দুটো দেওয়া হয়, একটা হচ্ছে বড় সাইজে যেটা রাষ্ট্রপতি এখানে বুঝে ব্যাচে পরিয়ে দেয়, ওটা থাকে বাড়িতে। আরেকটা দেয় আরেকটু ছোটো মতন, যেটা হচ্ছে আমি যে কোনো সরকারি জায়গায় মেডেলটা পরে যাওয়ার আমার ক্ষমতা আছে, আমি পরে যেতে পারি। আমার কাছে যে রাষ্ট্রপতি যেটা পরিয়ে দিয়েছিলেন সেটা আমার কলকাতার বাড়িতে আছে, এবং এই ছোটোটা এই মুহূর্তে আমরা খুঁজে আমি দেখতে পাইনি, আমার বাড়িতে আরও ভালো করে খুঁজতে হবে মেন মোটর বাড়িতে। এবং পুলিশও বলছে, আমাকে বলেছেন যে আমার অনেকগুলো মেডেল এখনও বাকি আছে, আমি যত বলেছেন তার থেকে বেশি পেয়েছে, কিন্তু আমার ইন্টারন্যাশনাল আরও আর ন্যাশনাল আরও মেডেল এখনও অনেক বাকি আছে, সেগুলো উনি ওনারা খোঁজা খুঁজে দেবেন।